আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। ও
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যদি কেউ আমার লাইফটা দেখে থাকেন তাহলে অবশ্যই জয়েন হবেন, একটু গল্প করি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। যদি আমার লাইফটা কেউ দেখে থাকেন তাহলে যুক্ত হয়ে যাবেন। বেশিক্ষণ থাকবো না, পাঁচ মিনিট বা দশ মিনিট থাকবো। অনেক দিন হইলো লাইভে আসি না। আমাকে দেখা যায় কি না অবশ্যই জানাবেন।
দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
যদি আমার লাইফটা কেউ দেখে থাকেন তাহলে যুক্ত হয়ে যাবেন।
সাত, সাতবার।
নুরু গাজী আপু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক করে দিবেন। খাওয়া দাওয়া করেছেন নুরু গাজী ভাই? আপু তোমাকে দেখা যায় না, তাই নাকি? হ্যাঁ, আমি সামনে আসি নেই, শুয়ে রয়েছে তো, লাইন লাইট বন্ধ করে দেখা না দেখা সমান হবে, সেই জন্য ক্যামেরা বন্ধ করে দিছি। খাওয়া দাওয়া করেছেন? আমি আন্ধারের মধ্যে লাইভ করতেছি, ক্যামেরা সেই জন্য বন্ধ রাখছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে কালকে সকালে লাইভ করব, ক্যামেরার সামনে আসবো। তো আপনারা যদি আমার লাইভটা দেখে থাকেন তাহলে কালকে অংশগ্রহণ করবেন। আপু দেখা না গেলে মজা হয় না, তাই নাকি? এমনিও তো ভালোই কথা বলা, ফোনের মতন কথা বলা হয়, ক্যামেরার সামনে না আসলেও। আরও লাইভে ধরেন যে ক্যামেরার সামনে আসলে ওটা ভিডিও কলের মতন কথা বলা হয়, আর এটা অডিও কল। ব্যাপার না, কমেন্ট করেন, রিপ্লাই দেই, কথা বলি। তিন মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না লাইভে, আরো দুই মিনিট থাকবো, পাঁচ মিনিট। তো আমাকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। নুরগাজী ভাই, খাওয়া দাওয়া হইল? কমেন্ট করেন, রিপ্লাই দিব। কমেন্ট করলে সে রিপ্লাই দিতে পারি, তা না হলে একলা একলা বক বক করবার মন ধরে না।